হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি H&S এর কাচের কিছু কাপ পিস। আজকে আপনাদের দেখাবো এবং যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন আমাদের থেকে, এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা এক সেট দুই সেট যার যেরকম স্বার্থ আপনারা নিতে পারেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই কাচের কাপ পিসগুলো খুঁজছেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির এই কাচের কাপ পিস যারা খুঁজছেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই কাপ পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। একবার রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আমরা দিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন প্রথমে আপনাদের দেখাচ্ছি ফ্রিজগুলো। দেখতে পাচ্ছেন সুন্দর এই ফ্রিজগুলো। ফ্রিজগুলো কিন্তু মোটামুটি মোটা। আর আপনারা অবশ্যই জানেন আমরা নাসির এবং উলিল্লা গ্রুপের যে কাপ ফ্রিজগুলো রয়েছে এগুলাও কিন্তু আমরা ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখেছেন। আর যারা এখনো দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনো দেখেনি অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন। ওখানে আর অসংখ্য কাচের ভিডিও রয়েছে, ওখানে গিয়ে এই ভিডিওগুলো দেখে আপনারা যদি চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের উলিল্লা এবং নাসির গ্রুপেরও এই কাপ পিরিজের সেটগুলো রয়েছে। এখন আপনাদের সামনে নিয়ে এসেছি H&S এর। আপনারা এই কাপ পিরিজগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো দেখতে কিন্তু একবারে সেম ক্যাটাগরি হবে, কিন্তু মাল কিন্তু এক একটা এক একটা ডিপেন্ড হবে, একটু মোটা হবে একটু পাতলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন একবারে কিন্তু একবার ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু এই কাচের কাপ পিসগুলো। এই কাপ পিসগুলো কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই কাপ পিরিজগুলো খুঁজছেন অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু এক সেট দুই সেটও কিন্তু দিয়ে আসছি একবারে হোম ডেলিভারিতে। আর অবশ্যই আপনারা কিন্তু হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিবেন। আমরা শুধু হোম ডেলিভারি চার্জটা সিকিউরিটি হিসেবে নিয়ে থাকি। আপনারা যারা এর আগেও আমাদের থেকে উলিল্লা এবং নাসির গ্রুপের এই কাপ পিসগুলো নিয়েছেন আপনারা অবশ্যই জানেন কাপ পিসগুলো কেমন। এখন আপনাদের সামনে H&S এর কাপ পিরিসগুলো নিয়ে এসেছি। আপনারা এই কাপ পিরিসগুলো আমাদের থেকে নিতে পারেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এই কাপ পিরিসগুলো। এই কাপ পিরিসগুলো কিন্তু আমরা একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু দিয়ে আসছি। এই H&S এর কাপ পিরিসের কিন্তু প্রতিটার কিন্তু মডেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন H&S C02TM, C02SM, এগুলা কাপ অ্যান্ড পিরিসের কোড নাম্বার। আপনারা এই কোড নাম্বারগুলো অবশ্যই মনে রাখবেন। আর যদি এই কোড নাম্বারগুলো ঠিকভাবে বলতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা একবারে সেম ক্যাটাগরি মালই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই কাপ পিরিসগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমরা পাইকারিতে এবং খুচরাতেও দিয়ে আসছি। যারা এক পিস, দুই পিস, এক সেট, দুই সেট নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে অর্ডার দিতে পারেন। এখন আমি আপনাদের যে কাপ পিসগুলো রয়েছে, আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। এই কাপ পিসগুলো আপনারা বাসাবাড়ি অফিসের জন্য 850 টাকা হলেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর যারা বিজনেস করেন বা ব্যবসা করেন, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে আপনারা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে হোলসেলে নিতে পারেন। এই মালামালগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমেও দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর কুরিয়ান সার্ভিসে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কাপ পিরিস এবং H&S এর যাবতীয় কাচের মালামাল, যেমন ধরেন গ্লাস রয়েছে, মগ রয়েছে, এগুলা যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর কাচের মালের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।